নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের এই সনাতন হিন্দু ধর্মে যুগচক্র নিয়ে। যুগচক্র কি? এই যুগচক্রের ভিতরে কটি যুগ অবস্থান করে এবং এই প্রতিটি যুগের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো কি কি এবং এই প্রতিটি যুগ কেন তৈরি হয়েছিল, তাদের সময়কাল কতটা ছিল বা আছে, এবং আমাদের ধর্মের সঙ্গে এই যুগচক্রের প্রকৃত সম্পর্কটা কি, আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং আপনাদের ভালো লাগবে। যারা আজকের পর্বে নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মে যে সকল বিষয় নিয়ে কথা বলি তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর এই উৎসাহকে পাথেয় করেই আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা, আমাদের এই সনাতন হিন্দু ধর্মে যুগচক্র। আরেকটি কথা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তার কারণ এখানে আমরা কয়েকটি নতুন শব্দ পাব, অবশ্যই তার ব্যাখ্যা আমরা দেব এবং কিছু পরিসংখ্যান দেব। সেই পরিসংখ্যানটা হচ্ছে সময়ের পরিসংখ্যান, কিছু সময়ের হিসেব। ফলে যদি অমনোযোগী হয়ে যাই আমরা, তাহলে সেটি বুঝতে একটু অসুবিধা হবে, সংযোগ করতে একটু অসুবিধা হবে। তাই একটু মনোযোগ সহকারে যদি আপনারা শোনেন তাহলে দেখবেন খুবই আনন্দের বিষয়। তার কারণ আনন্দ এই কারণে আমরা আমাদের এই যুগগুলি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, আমরা আমাদের ধর্মের একটি ধারণা সম্পর্কে জানতে পারবো। ঠিক আছে, আজকে আর এই ভূমিকায় বেশি না গিয়ে আমরা মূল আলোচনাটায় যাই। আমাদের হিন্দু ধর্মে এই যুগচক্র একটি মহাজাগতিক যুগের বা মহাজাগতিক একটি চক্রাকার সময় রেখা, পুরো চক্রের মতন ঘুরছে। এবং এই যে যুগ, এই যুগগুলি কি হয়, আমাদের মহাবিশ্বের যে জীবনের বিভিন্ন পর্যায়, সেই পর্যায়গুলোকে প্রতিনিধিত্ব করে। এবার এই যুগচক্রে চারটি যুগ থাকে: সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ, যাদেরকে একসঙ্গে আমরা চতুর্যুগ বা মহাযুগ এবং যুগচক্র এইগুলো বলে থাকি।
আমাদের ধর্ম কি বলছে? আমাদের ধর্মে অনুসারে বলা হচ্ছে যে একটু আগে যেটা বলছিলাম যে চক্রাকার সময় রেখা, এই এক একটি যুগচক্র কেন বলা হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চারটি যুগ চক্রাকারে পুনরাবৃত্তি হয়ে থাকে। সেই রীতি অনুসারে এই সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত সময়কালটা যখনই আমরা কাটিয়ে ফেলবো, এই কলির অবসানে কিন্তু আবার সত্যযুগ ফিরে আসবে। এভাবেই 1000 চতুর্যুগ সম্পূর্ণ হলে একটি কল্প সম্পূর্ণ হয়ে যায়। এবার প্রতিটি কল্পে 14টি মন্বন্তর ও এক একটি মন্বন্তরে আবার 71টি চতুর্যুগে বিভক্ত। এই জায়গাটা একটু খেয়েই হারিয়ে যাওয়ার মতন ব্যাপার হলো। তার কারণ হচ্ছে এই কল্প, মন্বন্তর এগুলো কি, এবং এই যে সময়কালটা বলছি যে 1000 চতুর্যুগ সম্পূর্ণ হলে একটি কল্প সম্পূর্ণ হয় এবং প্রতিটি কল্পে 14টি মন্বন্তর এবং এক একটি মন্বন্তর আবার 71টি চতুর্যুগে বিভক্ত। ফলে এই শব্দ প্রথমত কল্প এবং মন্বন্তর এই শব্দগুলোর সঙ্গে আমরা খুব একটা পরিচিত নয়। যদিও আমরা যারা সেই মহালয়া শুনি, সেখানে আমরা চণ্ডীপাঠ শুনি, সেই চণ্ডীপাঠে আমাদের সেই আছে, হ্যাঁ, সে কল্প অবসানের পর নাভিপদ্ম থেকে ব্রহ্মা বিষ্ণু, নাভিপদ্ম থেকে ব্রহ্মা উৎপন্ন হলেন এবং মধু কৈটভ দৈত্যকে বধের জন্য তিনি মহামায়াকে স্তব করলেন। তাই এইসব কাহিনীগুলো আমরা জানি। সেই সবের জন্য সেই চণ্ডীর পাঠ করতে গেলে আমরা এই কল্প, মন্বন্তর এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হয়েছি। এইবার এই জায়গাটা একটু এবং এইখানে এই যে বর্ষ হিসেবে বলা হচ্ছে, এই জায়গাটা একটু আমরা পরিষ্কার করে নিই। এই যে বলছে যে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চার যুগের সহস্র যুগে, অর্থাৎ সর্বমোট 4 সহস্র যুগে ভগবান ব্রহ্মার একদিন হয়। মানে বুঝতে পারছেন, ভগবান আমাদের একদিন কিন্তু ভগবান ব্রহ্মার একদিন নয়। এবার ওই এক ব্রহ্ম দিবসে চতুর্দশ জন মনু জন্মগ্রহণ করেন। তা ওই এক এক মনুর অধিকার কালকে মন্বন্তর বলে। তাহলে বোঝা গেল মন্বন্তর কাকে বলছি। এবার এক এক মন্বন্তরে ভিন্ন ভিন্ন মনু, সপ্তর্ষিগণ, দেবগণ, ইন্দ্র ও মনুপুত্ররা আবির্ভূত হন। এই যে আবির্ভূত হচ্ছেন, এটি কিন্তু ওই মন্বন্তরে হিসেবে এক একটা মন্বন্তরের পর। এবার এই এক একটা মন্বন্তরের সময়কাল কত? দেবতাদের হিসেবে 8,00,052 বৎসর। এবার দেবতাদের হিসেব তো আমাদের সঙ্গে মেলে না। আমাদের হিসেব কি? 30,67,20,000 বৎসরে এক এক মন্বন্তর হয়। এবার মন্বন্তরের কাল পূর্ণ হলেই সেই দেবতা, সপ্তর্ষি, ইন্দ্র, মনুপুত্র সকলেই বিলুপ্ত হয়ে যান এবং নতুন করে অন্য মনু, অন্য দেবতা, ওই একই নামে দেবতারা আসেন। ইন্দ্র আবার নতুন করে ইন্দ্র আসবেন, বরুণ আসবেন, বেদে যে সকল দেবতাদের কথা আমরা পাই তারা আবার আসবেন, নতুন করে দেবতাদের উদ্ভব হবে। এবং সকল মন্বন্তরেই সপ্তর্ষিরা, সেই সাতজন ঋষির কথা আপনারা জানেন, তারা ধর্মের ব্যবস্থা করবেন এবং লোকরক্ষার জন্য আসবেন। আর প্রত্যেক চতুর্যুগে অবসানের পর আবার বেদের বিপ্লব হবে, বেদের প্রচার তারা করবেন। হ্যাঁ, তখন সপ্তর্ষিরা পৃথিবীতে এসে আবার বেদের প্রচার করবেন। 4 সহস্র যুগে, অর্থাৎ এরপরে এসেছি আমরা গল্পতে, সেই 4 সহস্র যুগে অর্থাৎ চতুর্দশ মনুর অধিকার কালকে বলা হয় এক একটি কল্প। আশা করি এটুকু বুঝতে পারলেন, তা বোঝাতে পারলাম। এবার এই যে প্রত্যেকটি কল্প, এই মন্বন্তর, প্রত্যেক মন্বন্তরে হচ্ছে এক একটি সন্ধিক্ষণ আছে। এক মন্বন্তর থেকে আরেকটি মন্বন্তরে যাওয়ার একটি সন্ধিক্ষণ আছে এবং এটিও কিন্তু এই সন্ধিক্ষণ সময়টা কিন্তু কম নয়। এই সময়টা একটু এলোমেলো অবস্থায় সবকিছু থাকে। ঠিক আমাদের এখানে যখন মন্বন্তর হয় সেই সময় সেই মানুষের খাদ্য জোটে না, হ্যাঁ, অর্থাভাব, জলাভাব ইত্যাদি এলোমেলো অবস্থায় থাকে। সেরকমই এই সময়টা একটু এলোমেলো অবস্থায় থাকে। তা প্রত্যেক মন্বন্তরের এই এক মন্বন্তর থেকে আরেক মন্বন্তরে যাওয়ার সময় এই সন্ধিক্ষণের পরিমাণ হচ্ছে 17,28,000 বৎসর। তা বর্তমানে এখানে উল্লেখ করে রাখি যে বর্তমানে আমাদের শ্বেতবরাহ কল্প চলছে। এই কল্পের 6টি মন্বন্তর, 27টি চতুর্যুগ ও 3টি যুগ অতীত হয়েছে। এরপরে আমরা আরেকটু অঙ্কের হিসেবে আসি, তারপরে আসবো প্রত্যেকটি যুগের আলাদা আলাদা বৈশিষ্ট্যের কথায়। তা এই জায়গাটা খুব ভালো লাগবে, আপনারা শুনুন।
হিন্দু শাস্ত্রে, আমাদের যে হিন্দু শাস্ত্র, তাতে জ্যোতির্গণনা তথ্যানুসারে 42,20,000 বছর পর পর মহাকাশের সমস্ত গ্রহ মেষ রাশির অন্তর্গত অশ্বিনী নক্ষত্রে মিলিত হয়। একে বলা হয় মহামিলন। এবার ধারণা করা হয় যে এর মধ্যবর্তী সময়ে আরো নবার এই গ্রহ সমূহ মিলিত হয় এবং গ্রহ সমূহ যখন মিলিত হচ্ছে সেই সময়টা, এই যে মধ্যে আরো নবার যখন মিলিত হচ্ছে, তখন এরা এক সরল রেখায় না আসলেও কাছাকাছি আসে। তাই একে কি বলা হয়? গৌণ মিলন। এই মোট 10টি মিলনের প্রত্যেকটি সময়কাল হচ্ছে 4,32,000 বছর। এবার একটু যদি হিসেব করা যায়, তাহলে এই সময়কালটি হচ্ছে এক কলিযুগের সমপরিমাণ সময়। আর এর দ্বিগুণ সময় হচ্ছে দ্বাপর যুগ, তিন গুণ সময় হচ্ছে ত্রেতা যুগ এবং চার গুণ সময়ে একটি সত্যযুগের সময়। এবং এই গ্রহ সমূহের যখন মহামিলন হয় তখন যুগচক্র সমাপ্ত হয়ে নতুন যুগ শুরু হয়। এবার আমরা আসি, তাহলে আমরা দুদিক থেকেই দেখলাম। আরেকটি হচ্ছে আমাদের এই জ্যোতির্বিদ্যা কি বলছে সেদিক থেকে আমরা এর একটি হিসেব করে নিলাম। এবার আসুন আমরা প্রত্যেকটি যুগের বৈশিষ্ট্য সম্পর্কে জানি। এটিও খুব ইন্টারেস্টিং। আমরা এই চারটি যুগের নাম জানি, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। কিন্তু কোন যুগের কি বৈশিষ্ট্য এবং কোন যুগে কোন অবতার এখানে এসেছিলেন এবং তারা কি ঘটিয়েছিলেন, সেই সময় মানুষের জীবিকা কি ছিল, এই সম্পূর্ণটা আমরা এখন একটু জেনে নেব। প্রথমেই আসে সত্য যুগ। এর অর্থ কি? এই সত্য যুগের অর্থ, সত্য যুগের অর্থ হচ্ছে সত্য বা আন্তরিকতার যুগ। তা সত্য যুগে সবকিছুই সত্য। মানুষ সে সময় অধর্মের আশ্রয় নেয়নি, মানুষের মধ্যে অসত্য বলে কিছু ছিল না। তা চারটি যুগের মধ্যে এই যুগের তাৎপর্য হচ্ছে সব থেকে বেশি। এখানে জ্ঞান, তপস্যা, ধ্যান ছিল। ধর্মের সমস্ত স্তম্ভই সামগ্রিকভাবে এখানে উপস্থিত ছিল। অর্থাৎ সত্য এখানে ছিল এবং সত্য ছিল বলেই সত্যের সঙ্গে ধর্ম ছিল। যদিও পরকে সত্য না ধর্ম সেইটি খুব বিতর্কের ব্যাপার, তার কারণ আমরা এর পরে দেখব একটা সময় গিয়ে সত্যর বদলে ধর্ম বলছে যে এখন এখানে এই আমরা জানবো যে সত্যই ধর্ম, কিন্তু পরে আমরা দেখব যে না, ধর্মের জন্য কখনো কখনো সত্যকে ত্যাগ করা যেতে পারে। এই নিয়ে আমরা একটি আলোচনা করেছি, আমরা তার ডেসক্রিপশন লিঙ্কে তার একটি দিয়ে দেবো, তার মানে ডেসক্রিপশনে আমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা শুনে দেখতে পারেন। তা যেখানে আমরা ছিলাম, এই যুগে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হয়েছিল। ভগবান বিষ্ণু প্রতিটি যুগে কিন্তু অবতার হিসেবে জন্মগ্রহণ করেছেন, প্রকটিত হয়েছেন। তা এইখানে এই সত্য যুগে তিনি চারটি রূপে অবতার হিসেবে প্রকটিত হন: মৎস্য, কূর্ম, বরাহ এবং নৃসিংহ। মৎস্য, কূর্ম, বরাহ এবং নৃসিংহ। এবং বিশ্বাস করা হয় যে এই যুগে মানুষের গড় আয়ু 1 লক্ষ বছর দিয়ে শুরু হয়েছিল, তারপর তা ধীরে ধীরে কমে কমে 10,000 বছর পর্যন্ত নেমে এসেছিল। এই সময় কিন্তু মানুষ কোনো, পৃথিবীটা বড় সুন্দর ছিল এই সময় বলা হয়। আর ফলে মানুষ তো ধর্মাচরণ করত, কেবলমাত্র সত্য কথা বলতো, অতটা এখনকার মতন আধুনিক সেই সময় হয়নি। প্রকৃতিকে তারা ধ্বংস করেনি, হ্যাঁ, অন্ন যা পেত তাই গ্রহণ করত, ঠিক আছে। ফলে এই সময় পৃথিবীটা বড় নির্মল ছিল, তাই এই যুগের মানুষ অসুস্থ হতো না, মানুষের মধ্যে কোনো ব্যক্তিত্বের দ্বন্দ্ব ছিল না, অহংবোধটা ছিল না যে আমি সব। কেউ অন্যের ব্যক্তিত্বের ত্রুটিগুলো সব তুলে ধরতো না, কেউ দুঃখ, হিংসা, অহংকার, ঘৃণা, ক্রোধ, অলসতা এবং ঈর্ষার মতন যে ত্রুটিগুলো রয়েছে সেগুলিতে কেউ কখনো ভুগত না। ফলে এই যুগটি ছিল নির্মল, পবিত্র। আর এরপরেই এলো ত্রেতা যুগ। এই চারটি যুগের মধ্যে ত্রেতা যুগ হচ্ছে দ্বিতীয়। আর এর আগেরটি যদি আমাদের স্বর্ণযুগ হয়ে থাকে, এটাকে আর আমরা স্বর্ণযুগ বলতে পারবো না, একটু কোথায় কমে গেল, সেই জন্য এটাকে রৌপ্য যুগ নামেও বলা যেতে পারে বা ডাকা যেতে পারে। আর এরপরেই আমরা চলে আসবো দ্বাপর যুগে। যাই হোক, ত্রেতা যুগ সংস্কৃত ভাষায় এই ত্রেতার শব্দের অর্থ হচ্ছে তিনটি বস্তু সমষ্টি। তাই এই যুগে মানুষ বিষ্ণুর তিনটি অবতারের রূপকে অনুভব করেছিল। তা পূর্ববর্তী যুগে যে চারটি অবতারের সাথে সম্পর্কিত এই পরের যে অবতার রূপ, সেইটি এখানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম অবতার আসেন। হ্যাঁ, বামন, পরশুরাম ও রাম হিসেবে এখানে অবতীর্ণ হয়েছিলেন। এই যুগেও কিন্তু সত্যকে বড় প্রাধান্য দেওয়া হতো। রাম সত্যবাদী বলা হয়, তিনি সত্যকেই আশ্রয় করে বেঁচেছিলেন বা সত্যকেই প্রতিষ্ঠা করেছিলেন। এই যুগে আমরা দেখতে পাই।
এবং রাজধর্ম কি হওয়া উচিত সেই রাম আমাদেরকে এই যুগে বুঝিয়েছিলেন। এই যুগে মানুষের জীবিকা নির্বাহের অপরিহার্য উপাদানগুলি ছিল কি? খনিজ সম্পদ এবং কৃষি। তা মানুষ জাতি কি হচ্ছে, এই সময় থেকে সম্পদের প্রতি একটু মনোযোগী হয়ে ওঠে এবং আধ্যাত্মিকতা কমতে থাকে। ফলে মানুষের মধ্যে গুণাবলী ও ক্ষমতা কিছু হ্রাস পেতে থাকে। আর জলবায়ুরও এই সময় পরিবর্তন ঘটতে থাকে, যার ফলে কি হয়েছিল, মরুভূমি ও সমুদ্রের সৃষ্টি হয়েছিল। তা আপাত দৃষ্টিতে এগুলিকে একটু প্রতিকূল বলেই মনে হচ্ছে, কিন্তু তবু এই যুগেই শুরু হয়েছিল জ্ঞানের উৎস, জ্ঞান চর্চা, যা মানুষকে পদার্থের শক্তি ও মহাবিশ্বের প্রকৃত যে প্রকৃতি সেইটি বুঝতে সহায়তা করেছিল। আর এই যুগে একটি ঘটনা ঘটে গিয়েছিল, সেটি হচ্ছে রামায়ণ। এই যুগেই আমরা পেয়েছি। আমাদের যে দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারত, হ্যাঁ, এই রামায়ণ এবং মহাভারতের মধ্যে রামায়ণ এই সময় লিখিত হয়েছিল। এরপরে আসুন, এবং সেই রামায়ণে যেখানে বিষ্ণুর অবতার রাম, রামের জীবন কথা, জীবন কাহিনী এবং দুষ্টের দমন, অর্থাৎ রাবণের দমন, পরাজয়, সেই কাহিনী বর্ণনা করা হয়েছে। এরপর আমরা পাচ্ছি এই যুগচক্রের তৃতীয় যুগ, অর্থাৎ দ্বাপর যুগ। এই দ্বাপর যুগে আমরা শ্রীকৃষ্ণকে পেয়েছিলাম, তার কথায় আমরা আসব। এই তৃতীয় যুগ, এই দ্বাপর যুগকে আমরা, এর আগে আমরা স্বর্ণযুগ কাটিয়েছি, তারপর রৌপ্য যুগ কাটালাম, তাই একে আমরা ব্রোঞ্জ যুগও বলতে পারি। দ্বাপর অর্থাৎ যার দুই জোড়া বা দুইয়ের পর। এই যুগে কিন্তু মানব জাতির মধ্যে তমগুণগুলি প্রকটিত হতে থাকে, তারা তমসায় আচ্ছন্ন হতে থাকে, অর্থাৎ অন্ধকার এবং মন্দ গুণাবলীতে কলঙ্কিত হতে থাকে। তারা কি হয়েছে, তাদের যে পূর্বপুরুষ তাদের মতন শক্তিশালী ছিল না, রোগ ব্যাধির প্রকোপ ছিল, মানুষ একে অপরের সঙ্গে লড়াইয়ে ব্যস্ত হতে থাকে, তাদের মধ্যে অহংকার এতটা প্রকট হয়ে ওঠে, যেটি আমরা দেখেছি যদুবংশ, যদুকুল ধ্বংস হয়ে যায় অহংকারের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই যদুকুলকে ধ্বংস করে দিয়েছিলেন এবং তারপর তিনি চলে গিয়েছিলেন বা ফিরে গিয়েছিলেন। তা সেটি দ্বাপর যুগের একেবারে শেষ লগ্নে ঘটেছিল। এবং এই অহংকারের জন্যই আমরা দেখতে পারি যে এই যুগেই সেই কুরুক্ষেত্রের মতন যুদ্ধ ঘটেছিল। তা ফলে কি হয়েছে, এইসবের কারণে এই সময় রোগ ব্যাধির ব্যাপকতা ছিল, মানুষ একে অপরের সঙ্গে লড়াই করতে ভালোবাসত, হ্যাঁ, এবং দুজন দুজন একজন মানুষ আরেকজনের মানুষের প্রতি অসন্তুষ্ট ছিল। এবং এই পর্যায়ে কি হয়, আধ্যাত্মিক এবং আধ্যাত্মিকতা কমে যায় এবং ঈশ্বরের প্রতি যে বিশ্বাস তার অবনতি ঘটে। এই দ্বাপর যুগে ফলে কি হয়, প্রয়োজন হয়ে পড়ে বেদ বিভাগের। কি হয়েছে, বেদ গুরু পরম্পরা, গুরু শিষ্য পরম্পরা শুনে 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 তারা মনে রাখতো। কিন্তু এই সময় মানুষের আধ্যাত্মিকতা কমে গেল, মানুষ অন্য কিছুতে ব্যস্ত হয়ে গেল, ফলে বেদের আর ওই অত বড় কিছু মনে রাখা তাদের পক্ষে আর সম্ভব হয়ে উঠছিল না। তাই কৃষ্ণদ্বৈপায়ন কি করলেন, এই সময় বেদকে ভাগ করলেন, তাই তার নাম হলো বেদব্যাস। এই সময় পেয়ে আমরা বেদের চারটি ভাগ পাচ্ছি, ঋক, সাম, যজুর এবং অথর্ববেদ। এবং এই যে বেদের ভাগ শুধু পাচ্ছি না, এই সময় কি হচ্ছে, মানুষের মেধা কিছুটা যেন কমে যাচ্ছে এবং তারা আধ্যাত্মিকতা থেকে সরে এসে অন্য বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। তাই তাদের কর্ম অনুসারে কি হলো, আমাদের কৃষ্ণ গীতায় বলছেন কর্ম অনুসারে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটি বর্ণ আমরা পেয়ে গেলাম। গীতা কিন্তু বলছে এক্ষেত্রে যে কর্ম হচ্ছে কর্ম অনুসারেই তার বর্ণ হবে। সেটি একটা আলাদা আলোচনা, আমরা তার মধ্যে এখন যেতে পারবো না। এখানে সেই পরিসরণে তা ব্রাহ্মণরা কি হয়েছে, দুই বা তিনটি বেদের যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু চারটি বেদই পুঙ্খানুপুঙ্খভাবে অর্জন এবং অধ্যয়ন করা সে সময় বিরল ছিল। তাই এই পার্থক্য এবং শ্রেণী বিভাগের মাধ্যমে বিভিন্ন কর্ম এবং কার্যকলাপের অস্তিত্ব লাভ করতে শুরু করলো, অর্থাৎ চলে এলো। এবার এই সময় যদি শুধু যে বেদ বিভাগ হয়েছিল তা তো নয়, এই সময় আমরা দেখতে পাচ্ছি যে আপনার এর আগে যেমন রামায়ণ লেখা হয়েছিল, এই সময় আমরা মহাভারত পাচ্ছি, অন্যতম মহাকাব্য মহাভারত পাচ্ছি এবং এই মহাভারতের অন্তর্গত আমরা গীতা পাচ্ছি। গীতা কিন্তু কোনো স্বতন্ত্র গ্রন্থ নয়, মহাভারতই অন্তর্গত আমরা গীতা পাচ্ছি এবং পুরাণগুলো এই সময়তে পাচ্ছি, যে বিশেষ করে মহাপুরাণ বলা হয় ভাগবত পুরাণ, সেই ভাগবত পুরাণকে যেখানে শ্রীকৃষ্ণের জীবনী বর্ণিত হয়েছে, সেই সময় আমরা এই সময়তেই পাচ্ছি। এরপর এবং এই সময়তেই কি হয়েছে, আমাদের বিষ্ণুর অবতার অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এসেছিলেন এবং অন্যান্য অবতারের মতন তিনি এখানে ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রেমের ভাষা শিখিয়েছিলেন। ঈশ্বরের প্রতি প্রেম কেমন হবে, ঈশ্বরকে কিভাবে লাভ করা যায়, তার কারণ সেই সময় তো মানুষ আধ্যাত্মিকতা থেকে দূরে সরে যাচ্ছে, ফলে এইটা খুব প্রয়োজন ছিল। ঈশ্বরকে লাভের ভাষা কেমন হবে, ঈশ্বরের প্রতি প্রেমের ভাষা কেমন হবে, সেটি উনি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আর এই দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার পরেই শুরু হয় কলি যুগ, চতুর্যুগের শেষ যুগ বা অন্তিম যুগ, বা যেটাকে আমরা ফলে স্বর্ণযুগ কাটিয়েছি, ব্রোঞ্জ যুগ আমরা দেখে নিলাম, স্বর্ণ রৌপ্য ব্রোঞ্জ দেখে নিলাম, এবার তাহলে এটিকে লৌহ যুগ আমরা বলতেই পারি। তা চারটি যুগের মধ্যে সব থেকে খারাপ কিন্তু এই কলি। কলি যুগ হলো বর্তমান, যেখানে আমরা বাস করছি। এখানে আমাদের যে বিভিন্ন শাস্ত্র, আমাদের হিন্দু শাস্ত্র রয়েছে, ধর্মশাস্ত্র রয়েছে, সেখানে বলা হয় যে দ্বন্দ্ব এবং পাপে পরিপূর্ণ হবে এই কলিকাল এবং মানুষের গড় আয়ু অনেক কমে যাবে। সংস্কৃতে কালী শব্দের অর্থ হচ্ছে বিবাদ, ঝগড়া, কলহ। এই যুগটি দৈত্য কালীর সঙ্গে সংযুক্ত। মনে রাখবেন, এর সঙ্গে কিন্তু আমাদের সেই কালী ভবতারিণী তার কোনো যোগ নেই এই কালীর সঙ্গে। হ্যাঁ, তা কলিযুগকে কালীর যুগ বলা হয়, অপরাধের যুগ বলা হয়, দুঃখের যুগ বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়। পুরাণ মতে কৃষ্ণের প্রস্থানে দ্বাপর যুগের সমাপ্তি হয় এবং কলি যুগের সূচনা হয়। এবার একটি মন্দির, ভালকা মন্দিরের একটি পোস্ট আছে, সেখানে ফ্রেম করে লেখা রয়েছে, সেটি মানে একটি একদম দিন তারিখ দিয়ে দিয়েছে। বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে 18 ফেব্রুয়ারি 3102 খ্রিস্টপূর্বাব্দের মধ্যরাতে কলিযুগ শুরু হয়েছিল। এবার এইটি যে কিভাবে তারা বের করেছে সেটি তো আমরা ঠিক জানি না, কিন্তু তথ্যটি যেহেতু আছে আপনাদেরকে তাই জানালাম। তা কলিযুগ হলো দৈত্যকালী ও তার শত্রু কল্কির রাজত্ব। আর এইখানে এখনো তিনি প্রকটিত হননি, ভগবান বিষ্ণু কল্কি অবতার রূপে প্রকটিত হবেন। কল্কি পুরাণ অনুসারে বলা হচ্ছে যে উনি সম্বল গ্রাম নিবাসী বিষ্ণু যশা নামে ব্রাহ্মণের গৃহে সুমতির গর্ভে পুত্র রূপে চৈত্র মাসে শুক্লা দ্বাদশী তিথিতে জন্মগ্রহণ করবেন। এই বিষ্ণুর 10 অবতারের শেষ অবতার, যা কল্কি নামে অভিহিত হবেন। তা এবং তিনি এই যে বর্তমানে যে কলিযুগের শেষে বিষ্ণু কল্কি রূপে এসে কলিকে বিনাশ করবেন এবং আমাদের এই যুগচক্রের এই বর্তমান সময়টা শেষ হয়ে আবার সত্য যুগের সূচনা হবে এবং এইভাবে যুগচক্রটি চলতে থাকবে। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের এই আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবার কালকে আপনারা আসুন, আমাদের পরবর্তী আলোচনা শুনুন এবং আপনারা আমাদের এই আলোচনার বা আমাদের এই ভক্তির প্রসার ও প্রচার করুন, তাতে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। বিশ্বাস করুন, আপনাদের উৎসাহ ছাড়া আমাদের কিন্তু কিছু নেই। এটাই আমাদের ভালো লাগে যে আমরা কিছু একটা বলছি, সেটা অনেকগুলো মানুষ শুনছে এবং তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছে। সেই পরামর্শ, এই যে আজকে আমরা যে এই যে আলোচনাটি করলাম, এটি কিন্তু আমরা ভাবিনি, এটি আমাদেরকে বিভিন্ন জন মন্তব্যে যে বিভিন্ন বিষয় লিখে পাঠান বা জানান, যে পরামর্শ দেন, সেই অনুসারেই কিন্তু আমরা আলোচনা করে থাকি, সেই অনুসারেই আমরা চলি। অর্থাৎ এই ভক্তি চ্যানেলটি কেবল আমার বা আমাদের নয়, আমাদের সকলে যারা আপনারা শুনছেন তাদেরও। ফলে এই যে একসঙ্গে অনেক মানুষ শুনছে, এটাই হচ্ছে আমাদের উৎসাহ, এটাই আমাদের ভালো লাগে। যখন কোনো কোনো ভিডিও দেখি কেউ শুনছে না, তখন খুব খারাপ লাগে যে খাটাখাটনি করে করলাম, কেউ শুনলো না। কিন্তু যখন কেউ শোনে তখন খুব আনন্দ পাই। আর এই আনন্দতে নির্ভর করেই আবার আগামী দিন আমরা কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।